বন্ধুরা, আমি এই ফুলগুলি লাগিয়েছিলাম ছোট্ট চারা গাছ কিনে, পাড়ায় যে ভ্যানে করে আসে সেই তার ভ্যান থেকে ছোট্ট ছোট্ট চারা গাছ, তারা টব বিক্রি করে, মাটি বিক্রি করে, তাদের থেকেই ছোট ছোট টব কিনে দু বস্তা মাটি কিনে এই গাঁদা ফুল গাছ কটা লাগিয়েছি। তো কী করে লাগিয়েছি আপনারা জানতে চান বন্ধুরা? এত এই এত সুন্দর ফুলগুলি কি করে করেছি? প্রথমে গাছগুলি কিনে রেখেছি, টব, মাটি, তা গাছগুলি কিনে রেখে টবের মধ্যে প্রথমে সবাই তো সবজি কাটে, আমিও সেই সবজির খোসাগুলি ছোট ছোট করে কেটে প্রথমে টবের মধ্যে দিয়েছি। তা কী কী যে সব সব রকম সবজি আছে, আলুর চোকলা দিয়েছি, দেখুন আলু গাছ বেরিয়ে গেছে খোসা থেকে। তো প্রথমে কয়েকটা ওই সবজির খোসা টবের মধ্যে দিয়েছি। তো একদিন আগে মাটির মধ্যে কিছুটা খোল মেখে রেখেছিলাম এই আট দশটা গাছের জন্য, টবের গাছের মাটির জন্য হাফ কেজি খোল আগের দিন মাটির মধ্যে মিশিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে টবের মধ্যে প্রথমে ওই খোসাগুলি দিয়ে, তারপরে অল্প মাটি দিয়ে গাছ বসিয়ে, তারপর চারিদিক দিয়ে ওই মাটিগুলি দিয়ে বসিয়ে দিয়েছি। এই দেখুন, এইটুকু এইটুকু টব, এই টবের মধ্যে বসিয়েছি।
বসিয়ে জল দিলাম, কিন্তু গাছে জল দিতে হবে, গাছ গাছের গোড়ায় যেন জল না দাঁড়ায়, সেইভাবে দুবেলা জল দিতে হবে। দেওয়ার পরে আস্তে আস্তে করে গাছগুলি বড় হলো। বড় হয়ে আমার এই এত সুন্দর ফুলগুলি ফুটিয়েছি। দেখুন দেখুন বন্ধুরা, ফুলগুলি দেখুন, একটা গাছে এতগুলি ফুল হয়েছে। ফুলগুলি দেখুন কত বড় হয়েছে, দেখেছেন? কিচ্ছু না, শুধু অল্প খরচায় ফুলগুলি ফুটিয়েছি। কত সুন্দর ফুল ফুটেছে দেখুন। বিনে একেবারে কম খরচে বাড়িতে দেখুন ছোট্ট ছোট্ট টবের মধ্যে ফুলগুলি ফুটিয়েছি। দেখুন একটা গাছে কতগুলি করে ফুল হয়েছে। দেখুন দেখুন একটা গাছে এতগুলি ফুল, আর ফুলগুলি দেখুন কত বড় হয়েছে। কিচ্ছু না, শুধু দুবেলা জল দিয়েছি আর ওই রকমভাবে মাটিটা তৈরি করে নিয়েছি। সবাই তো সবজির ঘরে আনাজ খায়, আনাজের খোসা। দেখুন ফুলগুলি এমন ফুটেছে, ফুলগুলি একটু বাইরে বেরোনোর জায়গা নেই, একেবারে গায়ে গায়ে ফুটেছে। দেখুন ফুলগুলি আমার মনের মতো করে ফুটেছে। একটা গাছে কত ফুল ধরেছে, কিচ্ছু না, শুধু একটু আনাজের খোসা, একটু খোল, এই দিয়েই একটু ভালো করে পরিচর্যা করলেই আপনি মনের মতো করে ফুল পাবেন। কিন্তু লাগানোটা তো দেখাতে পারিনি আপনাদের।
দেখুন, খোসা দিয়ে, আনাজের খোসা যে দিয়েছি টবে, এই যে এখন যে মাটিটা শুকিয়ে গেছে, এটা একটু হালকা অল্প একটু জল দেব, আবার বিকেলে একটু জল দেব। গাছের গোড়ায় যেন জলটা না দাঁড়িয়ে থাকে, কিন্তু জল দুবেলাই দিতে হবে। এই দেখুন, প্রতিটা গাছের গোড়াতেই আলুর গাছ বেরিয়ে গেছে। দেখুন, এই ফুলটা দেখুন কীরকম হয়েছে। যে কটা গাছ লাগিয়েছি সব কটা গাছেই ফুল হয়েছে, মনের মতো করে হয়েছে। একেবারে কম পয়সায় বাড়ির ছাদে একটু টব মাটি কিনে একটু ঘরের সবজি আনাজের খোসা দিয়ে অল্প খোল দিয়ে আপনারা বাড়িতে এই রকম ফুল গাছের চাষ করতে পারেন। এই ফুল গাছগুলি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আমার ফুল গাছগুলি লাগানো, কমেন্টসে জানাবেন। সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করবেন।
জানি না, সবাই তো আরও অন্যরকমভাবে ভালোভাবে চাষ করে, আমি ছাদের মধ্যে এইভাবে করলাম, গাছগুলি হয়েছে। আপনাদের কেমন? আমার তো খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লাগলো? ছোট ছোট ভিডিও করি, ঠিক মতো করতে পারি না, সাবস্ক্রাইবও হয় না, কমেন্টসও হয় না সেরকম, একটা দুটো ওই একটু রান্নার ভিডিও করি, কিন্তু কারোর মনে হয় পছন্দ হয় না, তার জন্য সাবস্ক্রাইবও হয় না। বেশি দিন ধরে করছি না, তাও আপনাদের যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করবেন, একটু শেয়ার করবেন, একটু কমেন্টস করবেন।